বাচ্চাগুলোকে আলাদা করে ফেলছি, সবাই মাশাআল্লাহ বলেন। এই যে এগুলো হচ্ছে আমাদের এই বছর প্রথম বেসের বাচ্চা। তো বাচ্চাগুলো আপনাদের আমি দেখাই, দেখেন আপনারা। বাংলাদেশের শতকরা চল্লিশ পার্সেন্ট কবুতর পালক সবসময় একটা কথা বলে যে ভাই কবুতর দিয়ে ঠিক মতো বাচ্চা করতে পারি না, কবুতরের বাচ্চা নষ্ট হয়ে যায়, এই সমস্যা ওই সমস্যা। এইখানে যে কটা বাচ্চা আছে একটা বাচ্চারও বাখা বাঁধবো না, সবগুলো বাচ্চাকে আগামীকালকে আমি ডাইরেক্ট ছেড়ে দেবো, যদি চলে যায় যাবে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন হয়েছে আমাদের ছাদের কবুতরগুলোর কোনো আপডেট আপনাদের জানানো হচ্ছে না। তো এখন বাজে বিকাল প্রায় পাঁচটা, আমরা চলে আসছি আমাদের উপরের যে কবুতরগুলো আছে এদের খাবার দেওয়ার জন্য। আমাদের থরের রুমে যে বাচ্চাগুলো ফুটেছিল গত মাসে, ওই বাচ্চাগুলো এখন বড় হয়ে গেছে, নিজে নিজে খেতে পারে। তো ওই বাচ্চাগুলোর যে বাবা মা, ওরা আবার নতুন করে বাচ্চা ফুটিয়ে ফেলছে। বাবা মাগুলো এখন ওদের আগের বাচ্চাগুলোকে ঠুকরাইতেছে। শুরুতে আপনাদের আমি দেখাই যে আমরা এই মাসে মোট কয়টা কবুতরের বাচ্চা পেলাম। তো এই হচ্ছে আমাদের থরের রুম। তো থরের রুমে আমি অলরেডি সকালবেলা এইখানে এই যে ছয়টা বাচ্চাকে আমি আলাদা করে ফেলছি, এখানে এই যে দেখেন। তো সবগুলো বাচ্চাকে আমি একত্র করে আপনাদের তারপর দেখাই। বাচ্চাগুলো এখনো ছোট, এই বাচ্চাগুলো বড় হতে আরো দশ বারো দিন সময় লাগবে। আছে আরেক পেয়ার বাচ্চা, এগুলোকে আলাদা করতে হবে। আছে এক পেয়ার বাচ্চা, এই বাচ্চাগুলোকে আলাদা করব। এখানে আছে এক পেয়ার বাচ্চা, এগুলোকে আলাদা করব। তো সবগুলো বাচ্চাকে আমি আগে একত্রিতকরণ করি, তারপর আপনাদের বাচ্চাগুলো আমি দেখাই। থরের রুম থেকে আমরা বাচ্চাগুলোকে আলাদা করে ফেলছি, সবাই মাশাআল্লাহ বলেন। এই যে এগুলো হচ্ছে আমাদের এই বছর প্রথম বেসের বাচ্চা। তো বাচ্চাগুলো আপনাদের আমি দেখাই, দেখেন আপনারা। বাংলাদেশের শতকরা চল্লিশ পার্সেন্ট কবুতর পালক সবসময় একটা কথা বলে যে ভাই কবুতর দিয়ে ঠিক মতো বাচ্চা করতে পারি না, কবুতরের বাচ্চা নষ্ট হয়ে যায়, এই সমস্যা ওই সমস্যা। ভাই আপনাদের কবুতরের যে সমস্যাগুলো বলেন, যেখানে আমরাও তো বাচ্চা করি ভাই, দেখেন আমাদের বাচ্চা মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, একটা বাচ্চার কোনো পক্স নাই, কোনো ধরনের সমস্যা নাই, দেখছেন। তো বাচ্চা করার একটা সিজন আছে ভাই, ওই সিজনে যদি আপনারা কবুতর দিয়ে বাচ্চা করেন তাহলে দেখবেন যে আপনাদের বাচ্চা কাচ্চাগুলো অনেক সুন্দর হবে। যেমন আমাদের এগুলো হচ্ছে ওদের বাবা মাকে রেস্টে দিয়েছি, রেস্টে দেওয়ার পরে প্রথম বেসের বাচ্চা। তো দেখেন বাচ্চাগুলো কত সুন্দর। এগারো জোড়া কবুতর থরে দিয়েছি, এগারো জোড়া কবুতর থেকে মোট বাচ্চা পাওয়ার কথা ছিল আপনার বাইশটা। তো বাইশটা বাচ্চার মধ্যে আমরা এখানে বাচ্চা পেয়েছি টোটাল চোদ্দোটা, আরও ছয়টা বাচ্চা নিচে আছে, তার মানে হচ্ছে বিশটা। তার মানে দুইটা বাচ্চা শুধু মিস হয়েছে। তার মানে বুঝতে পারছেন আমাদের থরে যে কবুতরগুলোকে দিয়েছিলাম এদের বাবা মাকে টানা এক বছর রেস্টে ছিল। এইখানে যে সব বাচ্চা ভালো হয়েছে এরকম কিন্তু না, এইখানে কিছু কবুতরের বাচ্চা আছে যেগুলো আননোন, মানে আমি এই বছর নতুন কালেক্ট করে পেয়ার দিছি, পেয়ার দেওয়ার পরে বাচ্চা হয়েছে। তো এগুলো রেজাল্ট বলতে পারবো পাল্লা দেওয়ার পরে। যেমন এইখানে যদি বলেন আমাকে যে ভাই বাচ্চা ভালো হয়েছে কোনটা কোনটা এবং কোনটা রেজাল্ট করার সম্ভাবনা আছে, তো আমি দেখাই আপনাদের। এই যে এই বাচ্চাটা হচ্ছে আমার একটা পছন্দের বাচ্চা, তারপরে পিছনে ওই যে খয়রা গলা ওই একটা পছন্দের বাচ্চা দুইটা, তারপরে এই যে একটা তিনটা, এটার সামনে এই এই চুইঠালটার পিছনে একটা, ওই যে একটা চারটা, তারপরে যে চুইঠালটা একটা পাঁচটা, পাঁচটা, তারপরে আপনার এই যে একটা বাচ্চা, এই যে ছয়টা, তারপরে এটার পিছনে একটা কবুতর আছে, এটা এটা বিডার বিডার হয়েছে, এই যে এটা আমাদের কোবরা কবুতরের বাচ্চা। তো আমাদের কোবরা কবুতর বাচ্চা হলে আমি বলতে পারি যে কোনটা বিডার হয়েছে কোনটা খেলোয়াড় হয়েছে। যেমন এই কবুতরটা হচ্ছে বিডার কবুতর, এই যে এই কবুতরকে পাল্লা দিব না। আমাদের কোবরা কবুতরগুলো আজকে ছয় বছর ধরে আমি চর্চা করতেছি, তো ছয় বছর ধরে আমি জানি যে আমার কোবরা কবুতরগুলো থেকে কোনটা বিডার হয় এবং কোনটা খেলোয়াড় হয়। আর বাদ বাকি যে কবুতরগুলা এগুলোও ভালো হয়েছে। ওইখান থেকে দেখা গেছে যে যদি ছয়টা বাচ্চা থাকে হয়তো বা দুইটা বা তিনটা রেজাল্ট করবে। আর যে ছয়টা বাচ্চা দেখালাম ইনশাল্লাহ এই বাচ্চা ছয়টা অনেক ভালো হয়েছে। এই বাচ্চাগুলোকে এখন প্রতিদিন আমাদের এই যে ছাদে ছেড়ে দিব, যদিও ছাদটা এখন নোংরা, ছাদটাকে আগামীকালকে আমরা পরিষ্কার করে দিব। পরিষ্কার করে দিয়ে প্রতিদিন সকালবেলা আমাদের এই বাচ্চাগুলোকে আমরা এখানে ছেড়ে দিব। ছেড়ে আমরা বাড়িতে বাড়িটা চিনিয়ে ফেলবো। তার মানে এইখানে হচ্ছে আপনার চোদ্দোটা বাচ্চা, থরে আছে আরো ছয়টা, চোদ্দো আর ছয় কয়টা হলো আপনার বিশটা। আমরা এই মাসে আরো দশটা বাচ্চা পাবো, তার মানে টোটাল আমরা এই দুই মাসে তিরিশটা বাচ্চা করতে পেরেছি। নিচের কবুতরগুলোকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে। তো আমি দেখতে পাচ্ছি যে কোন মাদি যেন নিচে ডিম পেরেছে, এই যে মাদিগুলো এখনও ডিম দিতেছে, এই যে এই যে ডিম পেরেছে, ডিমটা উপরে রেখে দেই, ডিমটার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি আমাদের এই কবুতরগুলোকে আগে খাবার দিয়ে দিই, এটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনার যে এই পাশে নরগুলোকেও এটা দিয়ে দিলাম। এই যে ওদের খাবার দেওয়া কমপ্লিট। যে মাদিগুলো মাদিগুলোকে খাবার দিয়ে দিলাম, মাদিগুলোর খাবার দেওয়া কমপ্লিট। তো এই গোল্লা কবুতরগুলো আমাদের ডিউ ভাই আমাকে দিয়েছে এগুলো বজকে সেট করার জন্য। তো এই কবুতরগুলোকে খাবার দিতে হবে, তো এদের এখন খাবারটা আমি দিয়ে দিই। লাল ডাউকা গোল্লা বলে যে, আর এই যে থরের কবুতর তাদের তো খাবার দিয়ে দিয়েছি। তো এই যে আমাদের বাচ্চাগুলো, তো বাচ্চাগুলো দেখে বিশ্বাস করেন ভাই মনটা ভরে গেছে, কারণ এই একটা মাস এই বাচ্চাগুলোর পিছনে পরিশ্রম করছি। যে কি কি পরিশ্রম করছি, বাচ্চাগুলোর বাবা মাকে ঠিকমতো খাবার দিয়েছি, পানি দিয়েছি, যত্ন করেছি, তারপরে বাবা মাকে রেস্টে দিয়েছি। দেখেন আমরা কিন্তু কবুতর দিয়ে খুব বেশি বাচ্চা করি না, মাত্র দুই জোড়া বাচ্চা করি, যে এক বেস বেরোইছে আর আরেক বেস আগামী মাসে বের হবে। এই দুই বেসের পরে ওদের বাবা মা যা আছে সবাইকে বাইরে বের করে দেবো, বের করে রেস্টে দিয়ে দেবো। আমরা এই বছর আমাদের কোনো বাচ্চার পাখা বাঁধবো না। আমরা তো প্রত্যেক বছর আপনাদের আমি দেখাই যে সেফটি ফিন দিয়ে বাচ্চা কবুতরগুলো পাখা বাঁধি, কিন্তু আমরা এই বছর সিদ্ধান্ত নিয়েছি এইখানে যে কটা বাচ্চা আছে একটা বাচ্চারও পাখা বাঁধবো না, সবগুলো বাচ্চাকে আগামীকালকে আমি ডাইরেক্ট ছেড়ে দেবো, যদি চলে যায় যাবে। আমার কথা হইতেছে যদি আমার এইখানে ভালো কবুতর থাকে, ও যদি বাসা থেকে চলেও যায় দশ দিন পরে হলেও আমার বাসায় ফেরত আসবে, আর যদি ভালো কবুতর না হয় তাহলে ওর যেদিক মন চায় ও চলে যাবে, আমার কোনো আফসোস নাই। আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।